এই তুমি এইদিকে ছড়াই ছিটায় কোথায় যাচ্ছ ওইদিকে?
আরে উনুনে রান্না করেছি না, ভাতে উনুনে বসানো রয়েছে, তাহলে গরম থাকবে ভাতটা।
কেন? ও আচ্ছা ঠিক।
এই যে ভাতটা উনুনে বসিয়ে রেখেছিলাম, তাহলে গরম গরম থাকবে ভাতটা, ওই জন্য ভাতটাই আনতে গেছিলাম।
আর আমি ভাবছি যে এখানে সব ছড়িয়ে ছিটিয়ে কোথায় চলে যাচ্ছে।
চলো সব তো নিয়ে বসে পড়েছি, কি কি রান্না করেছি অবশ্যই তোমাদের দেখাবো। সবার আগে কি করব, ভাতটা গুছিয়ে নেবো। ভাত গরম আছে দেখেছো, উনুনে বসিয়ে রেখেছি না, ভাত পুরো গরম রয়েছে। এই যে
গরম ভাত খাওয়ার একটা মজা আলাদা শীতকালে।
এখানে বসিয়ে ভাত দিচ্ছি। আর দেবো?
না না, ওটা আমার, আর দিও না।
তো এখানে হয়ে গেছে গরম গরম ভাত, ধোয়া ওঠা গরম ভাত। আমি ভাতটা গরম থাকবে দেখে উনুনে রেখে এসেছিলাম, তোমরা তো দেখলেই। আজকে উনুনে রান্না করতে বসেছিলাম কিন্তু করতে পারিনি। তো যাই হোক, এখানে ভাত দিয়ে দিলাম, নুন দেবো একটু পাতে,
সাইডে দিয়ে দাও।
এই যে নুন দিয়ে দিলাম। আচ্ছা কি করেছি চলো, অনেক রকম করেছি, 1 2 3 4, আর এখানেও কিছু আছে যেটা তোমাদের দেখাবো। তো এই দেখো এখানে করে নিয়েছি বেথো শাক ভাজা, মাঠের থেকে তুলে এনেছিলাম। তো এটা রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, একটু মটরশুঁটি আর কাঁচা লঙ্কা চিড়ে করেছি। ডালের বড়ি দেবো, বুঝলে তো, রোদ উঠেছে ভালো, বড়ি এবার দেবো। বড়ি না দিলে হবে না, কারণ একটু বড়ি নেই, এসব শাক পাতা খেতে গেলে একটু বড়ি না দিলে হয় না। তো রসুন ফোড়ন দিয়ে শাকটা কিন্তু ভাজা করেছি আমি। বেগুন সিম টিম কিচ্ছু দিইনি। কেন বেগুন সিম টিম কিছু দিইনি? কেননা অনেকটাই শাক, তো তাই জন্য বেগুন সিম টিম কিছু দিইনি। তো তোমাদের দাদাভাই শাকটা দিয়ে খেয়ে নিক, তারপরে কি আইটেম আছে তোমাদের কিন্তু দেখিয়ে দেবো। তো এই যে তোমাদের দাদাভাই খেতে বসে পড়েছে, শাকটা খেয়ে দেখুক কেমন হয়েছে। এই যে দেখো, দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে। আর আজকে একটা কি করেছি জানো, সব তরকারিতে আমি একটু তেল কম কম দিয়ে রান্না করেছি।
হুম।
ভালো হয়েছে শাকটা? কালকে টেবিলের পরে শাকটা ছিল, সবাই জিজ্ঞেস করছিল না শাক কোথায় পেলে, শাক কোথায় পেলে।
হ্যাঁ হ্যাঁ, শাকটা শাকটা মানে সবাই ভালোবাসে গো।
হ্যাঁ আমি শুনছিলাম ঘর থেকে। আর বেথো শাক জিনিসটা সব ভালোই লাগে, খেতে ভালো হয়েছে শাকটা?
হ্যাঁ, খুব ভালো লাগে।
আচ্ছা তোমাদের দাদাভাই শাক খেয়ে নিক, তারপরে কি কি রান্না করেছি অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো। এই ঢাকনার নিচে কি কি আছে আর এখানেই বা কি এনেছে অবশ্যই সাথে থাকো, দেখতে পারবে।
শাক দিয়ে তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে। তারপরে চলো কি রান্না করেছি। এই যে এটা করেছি পালং শাক, পালং শাক করেছি, যার মধ্যে দিয়েছি সিম, বেগুন, আলু, কুমড়ো, আর একটা জিনিস দিয়েছি, সেটা তোমাদের দাদাভাই খেয়ে বলবে কি দিয়েছি।
কি এটা? দাও। ব্যাস, আর দিও না, আর দিও না,
ঠিক কেন আর দিও না, আর দিও না কেন?
না আর দিও না।
এক গাদা রান্না হয়েছে। আচ্ছা বলো তো আরেকটা জিনিস দিয়েছি, সেটা কি?
কি সিম কুমড়ো দিয়েছো, আর সিম বেগুন,
বেগুন দিয়েছি, আলু দিয়েছি, আর একটা কি দিয়েছি?
আর কি মটরশুঁটি নাকি না কি কই দেখছি না তো।
কিছুই মানে হাতে বাজছে না তোমার। কি দিয়েছি এটা কি রে?
এই যে
কিছুই দেখতে পাচ্ছ না? এই পুরো তরকারিটা নাড়ো না, না এই কি রে?
এইটা মাছের মাথা।
তো এইটা কি তুমি দেখতে পাচ্ছ না এত বড় জিনিসটা? বাবা রে বাবা, কি অবস্থা!
এ মা, মাছের মাথা তো দিয়েছো, তা আজকে কি বলবো ওটা আবার? আমি ভাবছি মনে হয় সবজি টবজির কথা কিছু একটা বলছি।
এটার মধ্যে মাছের মাথা রয়েছে, সেটাই আমি জিজ্ঞেস করছি, সেটাই বলছে না।
আমি আমি ভেবেছি কি তুমি মনে হয় সবজির কথা কিছু একটা বলবে,
তো যাই হোক, কুমড়ো, বেগুন, আলু, সিম দিয়ে মাছের মাথা দিয়ে আর শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন সম্বাদ দিয়ে কিন্তু পালং শাকটা করেছি। মাছের মাথা দিয়ে আজকে আমি প্রথম পালং শাক রান্না করলাম। খেতে কেমন হয়েছে?
কিন্তু টেস্ট হয়েছে, টেস্ট হয়েছে।
আমি কিন্তু কোনোদিন মাছের মাথা দিয়ে করি না, বড়ি দিয়ে কিংবা চিংড়ি মাছ দিয়ে করি, কিন্তু এখন নতুন নতুন মাছের তেল, মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করা শিখেছি।
কি করবা, ওই ঘরে ছিল না মাছের মাথাটা?
ঘরে ছিল না, কি বলতো, সবসময় একঘেয়ে খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে না একটু অন্যরকম খেতে ভালো লাগে।
হ্যাঁ, দোকান।
তো একটু নতুনভাবে মানে পালং শাকটা রান্না করলাম, কেমন হলো? ভালোই লাগলো খেতে, তাই তো? আর সত্যি কথা বলতে কি বলো তো, এই খেতে খেতে দোকানে আসে তো আমাদের একটু সমস্যা হয়ে যায়। আর পালং শাকটা দেখেই কিন্তু মনে হচ্ছে যে অনেকটা ভালো হয়েছে, কালার ঠালারগুলো খুব সুন্দর হয়েছে।
না টেস্ট হয়েছে, মাছের মাথা দিয়েছে তো অন্যরকম টেস্ট হয়েছে, ভালোই লাগছে।
তারপরে কি আছে চলো দেখিয়ে দেবো। তারপরে কি করেছি চলো, দু রকম দিয়ে তো খাওয়া হয়ে গেল। এই যে এটার মধ্যে করেছি কাতলা মাছের ঝোল, যার মধ্যে দিয়েছি সিম, আলু, ধনে পাতা দেখতে পাচ্ছ, টমেটো আর জিরে বাটা দিয়ে করেছি। কেমন হয়েছে মাছের ঝোলটা দেখেই তো বোঝা যাচ্ছে খুব সুন্দর হয়েছে। আচ্ছা কি দেবো, পেটি না গাদা?
তুমি কি দিবা দাও, তুমি যেটা খাবে সেটা রেখে দাও। কি বলবো আমি?
এই যে দেখো, দেখে তো মনে হচ্ছে ঝোলটা টেস্ট হয়েছে, এখন জানি না যে খাবে।
পেটি আরেকটা আছে না,
আচ্ছা
ওটা তুমি কি ব্যাস।
এই দেখো মাছের ঝোলটা।
এর মধ্যে বড়ি হলে একটা
বড়ি নেই, বড়ি দেবো, ডাল এনে রাখতে হবে, যেদিন রোদ উঠবে ফটাকসে দিয়ে দেবো।
একটা দুটো বড়ি শীতকালে।
2 কেজি ডাল এনে রেখে দুইবারে দেবো, একবারে দেবো না, কেন পাতার লোক পাওয়া যায় না, তখন আরেক সমস্যা হয়ে যায়। তো খেয়ে দেখুক কেমন হয়েছে মাছের ঝোলটা। এটার মধ্যে এখন আরেকটা আছে, কেরম
হেবি ফাটাফাটি।
ভালো আছে মাছের ঝোলটা দেখেই তো বোঝা যাচ্ছে, কালারটা দেখেই যে ভালো হয়েছে। আর সিম দিয়ে আলু দিয়ে ঝোল করলে না খেতে কিন্তু ভালো লাগে।
ভাত দেবো দুটো, অল্প কটা
এক হাতা দিবা? দেও,
তো এই যে একেবারে গরম গরম ভাত হাঁড়ির থেকে তুলে নিয়ে আসলাম, বুঝলে? ঝোল দেবো?
দাও একটু দিয়ে দাও। আমি ভাত মেখে নিলাম কিন্তু সব কিছু, সবটা। ব্যাস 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 ব্যাস, না এক পিস আলু দাও।
মানে আরও কিছু খাওয়ার ইচ্ছা আছে নাকি? সিম দেবো একটা, আলু।
হ্যাঁ ব্যাস, ছাড়ো ছাড়ো ছাড়ো, আর না।
গরম ভাত খেতে বেশি ভালো লাগে না তরকারি দিয়ে?
কিন্তু কিন্তু পাতলা পাতলা করে একটু ঝোল করলে না বেশি টেস্ট লাগে এখন শীতকালে।
ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে সেই খেতে খাওয়া খেতে।
সিম টিম
একটু না রুই কাতলা মাছ বাদ দিয়ে একটু অন্য টাইপের কোনো, আমরা অন্য কোনো টাইপের একটু মাছ খেতে পারলে ভালো হতো, অন্য কোনো টাইপের মাছ।
আজকে মনে হয় বেগুন দাওনি না এতে? ভালো করেছো, সবসময় বেগুন ভালো লাগে না।
চলো তারপরে কি আছে আসছি আবার। মাছের জল দিয়ে খাওয়া হয়ে গেছে।
না ভালোই খেলাম, ভালোই খেলাম।
আচ্ছা এইটার মধ্যে কি আছে চলো আগে দেখিয়ে দিই, ঠিক আছে?
তারপরে এটা এটা মিষ্টি
তো চলো দেখিয়ে দিই কি আছে এর মধ্যে, ঠিক আছে? বাবা
রস দেয়, অনেকটা করে রস দেয় কিন্তু।
কি হবে রস দিয়ে খাই না মাই না, গুড়ের রসগোল্লা।
হ্যাঁ সত্যি কথা, কিন্তু অনেকে না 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 তুমি কেন তুমি করতে পারো
আমি তো বারণ করে দিই, আমারা যখন দেয়, না না দাঁড়াও, আমাকে যখন দেয় আমি তখন বলি রস দেবেন না, আমরা খাই না।
না না, চাটনি চাটনি করো না, টমেটোর চাটনি ওতে দিয়ে দিবা।
আচ্ছা তো এই দেখো এখানে রয়েছে গুড়ের রসগোল্লা, তবে বেশি লাল না রসগোল্লাগুলো। দাঁড়া একটু হাতটা ধুয়ে নি, তারপর তোমাদের দাদাভাইকে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা থেকে দিবা না, এটা কি ঢাকা রয়েছে? এটা কি পার্সোনাল কিছু আছে নাকি? আমাকে দিলে না তো, আমি ওইটার দিকে অনেক সময় থেকে তাকিয়ে রয়েছি।
পার্সোনাল কিছু মানে?
কি ব্যাপার, রসটা মিষ্টি পড়ে গেল পাতে,
এটার মধ্যে কি আছে দেখবে তুমি? কি আছে এটার মধ্যে? চাটনি আছে,
তাই তো মনে হয় কি একটা।
এইটার মধ্যে পালং শাক রয়েছে, আরেকটাই তরকারি, বেশিটা হয়েছে একই রান্না কিন্তু আলাদা করে রেখেছি।
এমা এটা পালং শাক, আবার এটা পালং শাক।
তো লাস্ট পাশে মিষ্টি পড়ে গেছে, আর কোনো কথা নেই, ঠিক আছে? এবার খাওয়া দাওয়া ওঠো।
কিন্তু আমি সত্যি সত্যি ভেবেছি হয়তো চাটনি টাটনি কিছু।
আমি কিন্তু তো আমার ভীষণ খিদে পেয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, এবার আমি খাবো, ঠিক আছে?
রসগোল্লা রসে কি টইটুক না কি বলে, কি যেন বলে।
তো যাই হোক, আজকের মেনুগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু জানিও, ঠিক আছে? প্রত্যেকটা আইটেম কেমন হয়েছে। তো এবার আমি খেতে বসেছি, আর আজকে মাছের টুকরো দেখো, এই যে মাছের পিস দেখো, ঠিক আছে?
এই কেন খারাপ কি?
হ্যাঁ বিশাল বড় পিস, এত বড় মাছের পিস খেতে পারলে হয়। তো যাই হোক, আজকে আমাদের লাঞ্চের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। যারা এখনো ফলো করনি ফলো করে পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আমি গরম গরম ভাত খেয়ে নিই। ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই।